পূর্ব রেলের উন্নয়ন, সংস্কার, নিয়োগ থেকে বরাদ্দ টাকার ব্যবহার, এই সব কিছুতেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রেলের কর্মী ইউনিয়নগুলির সঙ্গে আলোচনায় বসার জন্য নতুন অফিসের উদ্বোধন হলো। সোমবার দুপুরে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেওয়াস্কর ওল্ড কয়লাঘাট স্ট্রিটে রেলের সুবিশাল বহুতল অফিসের দোতলায় এই নতুন অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। নতুন এই অফিসটির নাম প্রেম, অর্থাৎ participation of railways employees in management, যার অর্থ রেলের সিদ্ধান্ত গ্রহণে কর্মীদের অংশগ্রহণ।
আজ থেকে এই প্রেম অফিসে আমাদের মানে অ্যাকচুয়ালি অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যে সমস্ত বিষয়ে যে লিঙ্ক, সমস্ত কাজকর্ম যাতে আমরা ঠিকভাবে করতে পারি তার ব্যবস্থা ইস্টার্ন রেল অ্যাডমিনিস্ট্রেশন করলেন, অল ইন্ডিয়া এসসি এসটি অ্যাসোসিয়েশনকে সেটা দিলেন এবং আমরা খুব খুশি হয়েছি। টাইম টু টাইম আমাদের ই অফিস হয়ে যাওয়ায় সমস্ত কমিউনিকেশান আমরা বিভিন্ন ধরনের সাজেশান রেলের ডেভেলপমেন্টের ব্যাপারে, রেলের বিভিন্ন বিষয়ে আমাদের সঙ্গে যে আলোচনা হয়, এখন দুটো ইউনিয়নের সাথে আমাদেরও এখন দুটো ইউনিয়নের সাথে আমরাও পাশাপাশি থেকে আমরা সেই পার্টিসিপেট করতে পারবো এবং আমরা বিভিন্ন ধরনের সাজেশান দিতে পারবো।
এদিন অফিস উদ্বোধন উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জেনারেল ম্যানেজারের পাশাপাশি পূর্ব রেলের উচ্চপদস্থ আধিকারিকরাও এসেছিলেন এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে। A B P live.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।